আমি পোদ্দার বাজার রয়েছি। পোদ্দার বাজারটি লক্ষ্মীপুর পড়েছে। আজকে আমি আপনাদেরকে পোদ্দার বাজার দেখাবো। আমার গ্রামের বাড়ি যে জায়গাটিতে, সেই জায়গাটির বাজার হচ্ছে পোদ্দার বাজার। এটি লক্ষ্মীপুরে পড়েছে। এটি হচ্ছে একটি হসপিটাল, ভাই ভাই জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, বৈশাখপুর ইউনিয়ন পরিষদ এটি, যেটি আপনাদের দেখাবার চেষ্টা করছি। এটা হচ্ছে ফাঁড়ি থানা, পোদ্দার বাজার ফাঁড়ি থানা হচ্ছে এই যে বরাবর যেটা দেখা যাচ্ছে সে হচ্ছে পোদ্দার বাজার ফাঁড়ি থানা। আমরা এখন পোদ্দার বাজার ধরে হাঁটছি, পথ ধরে হাঁটছি, পোদ্দার বাজারের পথ ধরে হাঁটছি। এ বাজারটি যখন আজ থেকে 40 বছর আগে এই বাজার যে চিত্র ছিল, আর আজকে 40 বছরের পরে যে চিত্র আমরা দেখতে পাচ্ছি, একেবারে যে আমূল পরিবর্তন হয়েছে। এই বাজার সম্প্রসারিত হয়েছে, অনেক ভবন উঠেছে। সেই 40 বছর আগের বাজারটি এখন বলা যায় একটা আধুনিক রূপ ধারণ করেছে, আধুনিকায়ন হয়েছে, রাস্তা পাকা হয়েছে এবং যে দোকানপাটগুলো হয়েছে তার যে পরিবর্তনটা দেখা যাচ্ছে, পাকা দোকানপাট হয়েছে, পাকা ভবন হয়েছে। আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি, অনেক কিছু হয়েছে পোদ্দার বাজারে। আমি 40 বছর কথাটি কেন বললাম, কারণ আমি এই বাজারটিতে এসেছি 40 বছরও অধিক হবে। তা আমার তখন দেখা যে পোদ্দার বাজার আর 40 বছর পরে যে দেখা পোদ্দার বাজার, সেটি আপনাদেরকে বলবার চেষ্টা করছি। এখন দুপুরবেলা অনেক দোকান বন্ধ রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল টাওয়ার। 40 বছর আগে তো এই দেশে মোবাইল চালু হয়নি, টাওয়ার তো প্রশ্নই আসে না, যোগাযোগ ব্যবস্থা উন্নত ছিল না, যোগাযোগ ব্যবস্থা হয়েছে, তার উন্নয়ন আপনারা দেখতে পাচ্ছেন। আমি পোদ্দার বাজারের রাস্তা ধরে হাঁটছি। 40 বছর আগে এ বাজারটিতে বিদ্যুৎ ছিল না, এই এলাকাটিতে বিদ্যুৎ ছিল না। এখন 40 বছর পরে বিদ্যুৎ এসেছে, রাস্তা পাকা হয়েছে, দোকানপাট পাকা হয়েছে, পাকা ভবন উঠেছে। আপনি তো এই বাজারে না? আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন, এটা তো পোদ্দার বাজার। পোদ্দার বাজার আমি এসেছি প্রায় 40 বছর আগে, কিন্তু 40 বছর পরে এসে আমি যেটা দেখলাম যে এই বাজারটি যে পরিবর্তনটা দেখছি, আপনি এখানে আপনার বাড়িতে জায়গায়?
আমাদের বাড়ি এই জায়গা না, আমাদের বাড়ি এই জায়গা থেকে একটু দূরে।
হ্যাঁ,
এই জায়গা থেকে একটু দূরে, কাছে।
দূরে হলেও কাছে তো।
জি
তাহলে পোদ্দার বাজার তো আসা হয় আপনার।
জি।
আচ্ছা, আপনার চোখে পোদ্দার বাজারটা কেমন?
পোদ্দার বাজার ব্যবসায়িক একটা কেন্দ্র।
ব্যবসায়িক কেন্দ্র,
ব্যবসায়িক একটা কেন্দ্র, বাজারটা অনেক বড়, এখানে অনেক মানুষের সমাগম হয়। এখানে একটা বাণিজ্য কেন্দ্র, সব জায়গার মানুষ এখানে বাজার করতে আসে।
বাণিজ্য কেন্দ্র। এখানে কি বাজার বসে কি বার কি বারে?
এটা মঙ্গলবার আর হচ্ছে শুক্রবার
শুক্রবার আর মঙ্গলবার এখানে বাজার বসে।
বাজার বসে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমি পোদ্দার বাজারে এখন একটি চায়ের দোকানে চলে আসছি। পোদ্দার বাজারে একটা চায়ের দোকানে চলে আসছি। আচ্ছা, আপনার চায়ের দোকান তো এটি?
হ্যাঁ আছে, হবে হবে।
চা আছে? রং চা হবে? চিনি ছাড়া হবে? চিনি ওনাকে, আমি জানি ওনাকে চিনি, উনি আমাকে চিনিছে কিনা আমি জানি না, উনি আমাকে চিনিছে কিনা আমি জানি না।
মুরব্বী আঙ্গো বাড়ির নন,
আমি কত বছর পর পোদ্দার বাজার আসলাম, 40 বছরের অধিক হবে। এসে পোদ্দার বাজারকে যে অবস্থা দেখছি, অনেক অনেক পরিবর্তন হয়েছে। যেখানে এই পোদ্দার বাজারে 40 বছর আগে যে ঘরগুলো ছিল, প্রত্যেকটা ঘরে টিনের ছিল,
আপনার সাথ
প্রত্যেকটা ঘরে টিনের ছিল, কিন্তু এখন রাস্তা পাকা হচ্ছে, তখন রাস্তা কাঁচা ছিল এবং ঘরগুলো অনেক ঘরে পাকা ভবন দেখা যাচ্ছে এবং ব্যাংক রয়েছে, বিভিন্ন অফিস রয়েছে। আচ্ছা, আপনার কাছে কেমন লাগছে এই পরিবর্তন? আপনারা তো মমিনপুরের মানুষ, আপনি কোন জায়গার মানুষ?
আঙ্গো বাড়ির।
মমিনপুরের মানুষ। মমিনপুরের মানুষ তো পোদ্দার বাজারটা হচ্ছে মমিনপুরের বাসীদের জন্য একটা নিকটতম একটি বাজার।
হ্যাঁ, মানে আপনার বাড়ি আঙ্গো বাড়ি একেবারে
নিকট বাড়ি, সেটা বাড়ি ভালো লাগছে। মমিনপুর বাসী যারা, আমার বাড়িও মমিনপুর, সেই মমিনপুর হিসাবে বলা যাচ্ছে যে আমাদের নিকটতম বাজার হচ্ছে সে পোদ্দার বাজার। আজকে এই পোদ্দার বাজার যে চিত্র আমি দেখতে পাচ্ছি সেটি খুব ভালো লাগছে। চিত্র দেখে যে পরিবর্তন আমি দেখতে পাচ্ছি সেই পরিবর্তন দেখে ভালো লাগছে। এখন প্রশ্ন হচ্ছে, আমি এতদিন পর এই জায়গাটিতে এসেছি, আমি আসলে বাড়িতে থাকি না, ফলে আমার সাথে বাড়ির এই পরিবর্তনটি আমার চোখে আসেনি। আজকে এসেছি এবং আমি পরিবর্তন দেখতে পাচ্ছি।